ধন্যবাদ মুহাদ্দিস হুজুরকে। জাকির খান সাহেব পাকচেস্টার থেকে প্রশ্ন হচ্ছে, সুদভিত্তিক অর্থনীতির এদেশে শরীয়া সম্মত উপায়ে বাড়ির মালিক হওয়ার উপায় কি? এই সম্বন্ধে এই প্রশ্নের আলোকে উত্তর দিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফিজ আইনুল হুদা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, প্রশংসা আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, যা তারিফ করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বারবার পবিত্র কোরআন শরীফে। প্রশ্নটা এই দেশের পরিপ্রেক্ষিতে খুবই জরুরি, আর উত্তরটাও খুব কঠিন। এই বিষয়ে নতুন কোনো মত দেওয়ার কোনো যোগ্যতা আমার নাই। সুদ হারাম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদ হারাম। এই দেশে যদি সম্ভব হয় ক্যাশ পেমেন্ট করে বাড়ি কেনা, তাহলে সুদের সাথে জড়িত না হয়ে বাড়ি কেনা সম্ভব, ক্যাশ পেমেন্ট যদি করা যায়। এবং এটা অসম্ভব না। হয়তো আমরা যারা নিউ ইয়র্কে আছি বা নিউ ইয়র্কের মতো এমন অন্যান্য স্টেট, যেসব স্টেট আছে, এইসব স্টেটে হয়তো অনেক বড় অ্যামাউন্ট, কিন্তু আমেরিকার এমন স্টেটও আছে যেখানে ক্যাশ পেমেন্ট করে সুদ ছাড়া বাড়ি কেনা সম্ভব। আর সুদের ব্যাপার, সুদ হারাম। কিন্তু এই বিষয়ে শুধু আমেরিকাতে না, লন্ডন সহ ইউরোপের অন্যান্য দেশেও এই বিষয়ে গবেষণা হচ্ছে এবং বর্তমান সময়ের উলামায়ে কেরামদের মধ্যে কিছু উলামায়ে কেরামের মত এমন আছে যে আমেরিকা বা ইউরোপের মতো কোনো দেশে নিজের বসবাসের জন্য একটি বাড়ি কেনা, প্রয়োজন মাফিক একটি বাড়ি কেনা জায়েজ হবে। সুদ ওনার জন্য জায়েজ না, বরং মাজুর মনে করে এমন অবস্থা যখন হারাম খাওয়া জায়েজ হয়, মাজুর অক্ষম অপারগ যার আর কোনো গতি নাই, এই অবস্থা বিবেচনা করে একটি বাড়ি কেনা জায়েজ হবে কেউ কেউ বলেছেন।
অবশ্য বর্তমান সময়ে কিছুটা প্রশ্ন এমনও আছে যে ব্যাংকের এই সুদ আসলেই যে সুদ কোরআন শরীফে হারাম করা হয়েছে ওই সুদ কিনা, বা যতটুকু এ পর্যন্ত আমরা জানি ব্যাংকের এই সুদ সুদই এবং এটা হারাম। আর ওলামায়ে কেরামদের মধ্যে, বর্তমান সময়ের ওলামায়ে কেরামদের মধ্যে কিছু সংখ্যক ওলামায়ে কেরামের এই মত আছে, মানুষকে অপারগ, অক্ষম মনে করে, মুত্তার মনে করে সময় বিশেষের জন্য এমন মানুষের জন্য একটি বাড়ি কেনা জায়েজ হবে, ব্যবসার জন্য না। যার সামর্থ্য আছে এমন মানুষের জন্য না, যার সামর্থ্য নাই এবং অক্ষম, একেবারে অপারগ তিনি, মুত্তার যাকে বলা হয় আরবিতে, ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, এই আয়াতের উপর কিয়াস করে বর্তমান সময়ের কিছু উলামায়ে কেরাম মত দিয়েছেন একটি বাড়ি কেনা ওনার জন্য জায়েজ হবে। আর সুদ হারাম, কোরআন শরীফে পরিষ্কার এই কথা বলা হয়েছে, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।